শুভ সকাল। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এখানে আমি বেজ বসাইলাম, বেজ বসায় খাঁচা বসাইলাম। টোটালি আমি ছিলাম না কালকে, আমি বেজটি বসায় থেকে গেছিলাম, খাঁচাটি মিস্ত্রিরা বসাইছে। তো আমি রাত্রে আসছি আর দেখতে পারি নাই। তো ওখানে আমি বেজটি দেখবো, খাঁচাগুলি দেখবো, স্যাক দিব যে ঠিক আছে কিনা। তো লন দেখাই আপনাদেরকে সবটি বেজ, আমি আপনাদেরকে দেখাবো সবগুলি বেজ, আপনারা দেখবেন। এই হলো বেশ, আমার না সিসি ডালাই দেওয়া আছে অলরেডি। এটা মাটি ভেঙে পড়ছে, মাটি উঠানো লাগবো।
সিরিজ সেন্টারে পড়ে না, মোটর সিরিজ সেন্টারে পড়ছে।
হ্যাঁ, সিঁড়ি সিঁড়ি সেন্টারে ফেলাইছি, ফালাইলে মোটরটা সমস্যা হয়ে গেছে, মোটর মনে করেন এ হয়ে গেছে।
হ্যাঁ, কম করা নাকি
হুম, না কম করে না, মানে মোটর মানে নেম মতো গাড়া হয়েছে না, মোটরে আপনার এ আছে,
গ্যাপ আছে?
মোটর এই জায়গায় মোটর ছায় মোটর ছায় যায় কোনো সাইডে নিলে কোনো এত থাকতে হবে। দেখি উঠে কিনা পাইপ উঠতো না, ইন্দা মোটর সিস্টেম করে লাগবে অন্যভাবে, অন্যভাবে ইয়ে করা লাগবো আর কি মোটর।
না, আমরা কই আছি এই যে এটা মাঝখানে করে তো ওঠার কথা, দুই সিঁড়ির মাঝখানে করে তো।
তো গ্যাস, আমার বেস বসানোগুলো কেমন হলো? বেস গোড়াগুলি বাঁধতে নাই, গোড়াগুলি বাঁধতে হবে। যাই হোক গ্যাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে কিছু কিছু সমস্যা আছে, এগুলো সমস্যাগুলো সমাধান করব। ওই যেমন এই যে বেসের গোড়ার রডগুলো রিংয়ের মধ্যে বাঁধতে নাই, বাটামের রডগুলো, ব্যানের রডগুলো, এই রডগুলো বাঁধতে হবে। এটা অবশ্যই বাঁধবো ঢালাইয়ের আগে। হ্যাঁ, মনে হয়তো বা সময় পাই নাই, নাহলে ঠিকই বানতো, মনে হয় খাসা খাসা খাড়া করছে, কিন্তু সময় পাই নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।